সুপ্রিয় দর্শক শ্রোতা, দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুলহকবিপুল আপনাদের সঙ্গে আছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আর নিশ্চয়ই জানেন যে আগে আমরা বলেছিলাম দুনিয়া জুড়েতে আমরা কি নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে মক্কা মদিনার মসজিদে ছবি ভিডিও নিষিদ্ধ। আমাদের আলোচনার বিষয়টি এর বাইরে আমরা আলোচনা করব অস্ট্রেলিয়াতে শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা হয়েছে। এর বাইরে আর আরো দুটি বিষয় থাকবে, ইমরান খানের বোনদের উপর আর পুলিশের বল প্রয়োগ বা নির্যাতন এক ধরনের থাকবে। যুক্তরাষ্ট্রে এক বছরে পঁচাশি হাজার ভিসা বাতিল করা হয়েছে, কিন্তু কেন, এসব নিয়ে আলোচনা করব। আর শুরুতেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে মক্কা মদিনার মসজিদে ছবি ভিডিও নিষিদ্ধ। আলোচনায় যুক্ত করে নিচ্ছি যথারীতি আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। আজকে একটু দেরি হয়ে গেল, আমি আবার একটু উঠেছিলাম এই জন্য আর কি সিট থেকে, সরি।
জি।
নিশ্চয়ই মক্কা মদিনা তো পবিত্র জায়গা, মুসলমানদের একেবারেই ধর্মীয় ইয়ে। সেখানে সাম্প্রতিক সময় আমরা প্রায় দেখি যে মানুষ গেলেই সেখান থেকে হজের যাওয়ার পরে মদিনা থেকে, কাবা শরীফ থেকে সব জায়গা থেকে ভিডিও করেন, Live করেন, তারপর ফেসবুকে দেন। হঠাৎ করে নিষিদ্ধ কেন?
আ একটা একটা ঘটনা হইল যে আ এই ভিডিও এবং ছবি তোলার কারণে ওখানে এ ইয়ে করা, উপাসনা বা উপাসনা বলতে যেটা বোঝায় যে ধর্মীয় রীতিনীতি পালন করা এবং এটার জন্য সমস্যা হয়ে যাচ্ছে।
হুম
বিশেষ করে যখন আ বিশেষ করে কি আ ধরেন নামাজের সময় অনেক মানুষ আসে। সেই সময় যদি কেউ দাঁড়িয়ে ভিডিও ভিডিও করা শুরু করে নামাজে আ বিঘ্ন ঘটে। তারপরে তারা যেটা আ যেই জন্য সৌদি আরবের এই এই হজ সংক্রান্ত যে মন্ত্রণালয় আছে, হ্যাঁ? হজ আর আ উমরা সংক্রান্ত যে মন্ত্রণালয়টা সে মন্ত্রণালয় তারা বিশেষ করে ইয়ে দিয়েছে মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদ আল নববী চত্বরে কোন ফটো ভিডিও তোলা যাবে না।
হুম
ম নববীর চত্বরে আপনি যে এর আগে যে হজ করতে গিয়া এ যে মসজিদুল হারাম বা ওখানে যে ভিডিও করতেন যেগুলা ওগুলা বন্ধ করেছে বন্ধ করে দেওয়া হয়েছে।
ওকে হুম
এবং আ আরো এক যেটা ইয়ে করছে সেটা হইল যে আ উ সোজা সোজা-সাপটা আ যে হজের সময় বিশেষ করে, হ্যাঁ? হজের সময় আ এই দুই মসজিদ চত্বর, হ্যাঁ? আ আশেপাশে, আশেপাশে এ কি বলে মানুষের যে এ- মানে কি বলে হজ পালনের সময় মানুষের উপাসনার যে ইয়ে থাকে মানে আ
হুম, মনোসংযোগ অ্যা
হ্যাঁ, মানুষের এটা নষ্ট হয় বলেই এই নিষেধাজ্ঞা অ্যা জারি করা হয়েছে। এবং বলা হয়েছে যে এই যে হজ যাত্রীদের মধ্যেও একাংশের এই ধরনের আ প্রবণতা আছে এবং এর ফলে যে হজের নিয়মকানুনগুলো ঠিকমতো অন্যরা যারা আছেন যারা ডিভোটি অন্যরা তারা ঠিকমতো পালন করতে পারে না এইজন্য।
হুম।
সো বাংলাদেশের মানুষের মধ্যে এই প্রবণতাটা বেশি যে দেখায় যে আমি এখন সৌদি আরবে আছি। আমি অনেককেই দেখছি যে সৌদি আরবে যায়া এরকম ভিডিও করতে। কারণ আপনাদের আমাদের আ শীর্ষ নেত্রী অন্যতম খালেদা জিয়া হজে গেলে আপনার মনে আছে কিভাবে ভিডিও তৈরি করে ছবি তৈরি তৈরি করা একেবারে ইয়ে থেকে নামাজ পড়তেছে সেই ছবি পর্যন্ত তুলে অ্যা দেওয়া হইছে।
হুম। হুম।
তো এগুলো তো আম- আমাদের দেশের আ মানে বাংলাদেশের আ জন্য। এটা সারা দুনিয়ার জন্যই করছে। কিন্তু বাংলাদেশের হাজিরা কিন্তু এই কাজগুলো করে।
হুম।
সো নেক্সট টাইম থেকে হাজিদেরকে সতর্ক এর জন্য এখনো কোন শাস্তিমূলক ব্যবস্থার কথা বলে নাই। কিন্তু করলে কি করবে সেটা কিন্তু অ্যা এটা আপনি নিশ্চিত না। বেত্রাঘাত থেকে শুরু করে যেকোনো কিছুই করতে পারবে। আপনি জানেন যে ওখানে সৌদি পুলিশ কিন্তু খুবই পাওয়ারফুল থাকে ওই সময়টায়।
হুম।
তারা যা সিদ্ধান্ত নেবে তাৎক্ষণিক ফিল্ড এটা অলমোস্ট ম্যাজিস্ট্রেসি পাওয়ার এর মতো। ওই মুহূর্তে যা সিদ্ধান্ত নেবে সেটাই তারা কার্যকর করে ফেলতে পারবে। সো এইটা হলো আ যে একটা এক ধরনের আ মানে সতর্কবার্তা যে আপনারা আমার ধারণা এক পর্যায়ে সেটা আ মোবাইল আ ফোন ব্যবহার করাটাও আ আমার ধারণা নিষিদ্ধ করে দিতে পারে। কারণ মোবাইল ফোন ব্যবহার করে দিলেই তো অ্যা চুরি করে ছবি উঠানোর ব্যাপার থাকতে পারে। So মানে এটা এটা একটা বড় ধরনের অ্যা ধাক্কা বলতে পারেন।
right.
আমাদের মতো বাঙালদের জন্য বড় ধাক্কা। কারণ আমরা তো সৌদি আরবে গেছি এটা প্রমাণ করার জন্য। আল- এটা প্রমাণ করাতে আমরা ব্যস্ত থাকি বেশি।
<chuckles>
আদার দ্যান মানে নামাজ পড়া পড়ার চাইতে ধর্মীয় রীতিনীতি পালন করার চাইতে আমাদের ওখানে ভিডিও করার প্রবণতা।
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি।
আপনি বহু বড় ব্যক্তিত্বকে আমি দেখেছি। হ্যাঁ?
হুম।
মিডিয়া ব্যক্তিত্ব যে এই ভিডিও করে পাঠাচ্ছে হচ্ছে এখান থেকে। ওখান থেকে আবার সাক্ষাৎকারও দেয় অনেকে এরকম আরকি।
হুম।
তো এখানে কিন্তু আ আ ডেঞ্জারাস দিকটা হলো ওই সময়টায় যদি এই ধরনের লঙ্ঘন হয় পুলিশ কি করবে সেটা বলে নাই। এটাই হলো ফাঁকটা।
হুম।
সেই ফাঁকের জোরে সৌদি পুলিশ কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু তখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার এর মতো ওদের কাছে থাকে। তারা কিন্তু বেত্রাঘাত থেকে শুরু করে মানে আ অনেক কিছু করতে পারবে। আপনি জেলেও ঢুকায় দিতে পারে। সো হজ করতে গিয়ে জেল খেটে আসলেন। আপনি তখন জেল হাজি।
জেল খাটতে হলো।
আমাদের দেশে তো একটা আছে না বোম্বাই হাজি আছে না আমাদের?
জেল। রাইট। এটা জেল হাজত <unintelligible>
কিছু হাজি আছে না ওই যে আমাদের দেশে আরেকটা হাজি আছে কিন্তু জানেন তো? এটা হলো ওই যে আ ইয়েতে উত্তরের ওখানে কি যেন হজে হজ হজওয়ালাদের জন্য একটা জায়গা আছে না কি যেন ওটা?
ও তো হজ ক্যাম্প, হাজি ক্যাম্প।
হজ ক্যাম্প, হ্যাঁ, হাজি ক্যাম্প। আবার ওদের ওদেরকে কিন্তু নতুন নাম দেওয়া হোক। ওখান থেকে যারা ফেরত আসে তাদেরকে বলা হলো আশুলিয়া হাজী। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। যারা যেতে পারেন নাই হজে আশুলিয়া হজ ক্যাম্প থেকে ফেরত যান।
এটা হ্যাঁ।
হ্যাঁ।
ফেরত আসে তা ওদেরকে আশুলিয়া হাজী বলে। আগে বলত বোম্বাইয়া হাজী। মানে যারা জাহাজ মিস করত। বোম্বে গিয়ে জাহাজ মিস করত বোম্বাইয়া হাজী বলে। তারপর এট এখন আপনাদের এরা হবে জেল হাজী। আর নাহলে বেত্রাঘাত হাজী।
হুম।
একটা কিছু নাম হবে। সো সাবধান। বাঙালি যারা এখন যারা দেখছেন তাদেরকে বলি আপনারা আপনার আত্মীয়স্বজনকে বলে দিয়েন যে ওখানে গিয়ে বেত্রাঘাত হাজিতে যেন পরিণত না হয়। হুম?
বা জেল হাজিতে পরিণত না হন। জেল হাজি বা <unintelligible>
পরিণত না হয়। দেশের যেন একটা নাম না হয় উনি জেল হাজী। <chuckles>
একেবারেই, একেবারেই পরে আলোচনায় যেতে চাই। এটা এটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদিও হাসতে হাসতে বলছিলাম, কিন্তু খুব সিরিয়াস বিষয় এটি যে হজ আপনি যখন মসজিদে বা মন্দিরে বা উপাসনালয়ে যখন আপনি প্রার্থনা করতে যান, কায় মনোবাক্যে এক মনে একাগ্র মনে প্রার্থনা করতে হয়, কিন্তু সেই একাগ্র মনটা আসলে বিচ্ছিন্ন হয়ে যায় গিয়ে ওই ছবি তোলা, ভিডিও করা। কারণ আরেকজন আমার পাশে ভিডিও তুলতে আমার মনোসংযোগ ওদিকে চলে যাবে। এটা ভেরি সিম্পল হিসাব। এই জন্য এটা করছে। এটা আসলে তাদের তাদের ধর্মীয় তাদের শাসন ব্যবস্থার কারণে সৌদি আরবের। আর তারা এটা একটা ব্যাপার, হজ তো একটা হজ মৌসুমটা হলো সৌদির সবচেয়ে পিক মৌসুম। ওই মৌসুমে তারা নিশ্চয়ই চাইবে না যে মানুষ বাধাগ্রস্ত হোক কোনো কিছুতে। এরপরে আলোচনায় যেতে চাই।
হ্যাঁ, সবচেয়ে যে আপনি এটা পিক মানে ব্যবসার কথা আপনি না বললেই ভালো। এটা ব্যবসার চাইতে বড় কথা হলো যে ওখানে যারা ডিভোটিরা শুধু তো বাংলাদেশের মানুষ যায় না।
না, না, না।
সারা দুনিয়া থেকে আ ডিভোশন প্রকাশ করার জন্য। সে ডিভোশন প্রকাশে বাধা হয় বলেই তারা এটা করছে। আমা- আমার এটা।
মানুষ অ্যাবসোলিউটলি মনোসংযোগ
এখানে ওদের পিক মোশন বা ওটা ওইটা বিষয় না। ওটা হলো ডিভোশন নষ্ট হচ্ছে। মানে বলা হচ্ছে যে হজের পবিত্রতা নাকি এ আ হজের পবিত্রতা ইয়ে হচ্ছে, নষ্ট হচ্ছে।
একাগ্রতা, একাগ্রতা নষ্ট হচ্ছে।
এই এই ধরনের আচরণের কারণে।
না, গুড, গুড।
কিছু হয়।
বুঝতে পারছি। অস্ট্রেলিয়াতে শিশু কিশোরদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করা কথা বলছে সরকার। এইটা এই প্রথম বোধহয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বের কোন দেশে শিশু কিশোরদের
হ্যাঁ, এটা এটা যদি বলেন পৃথিবীতে প্রথম পৃথিবীতে প্রথম একটা ই হলো যে আ আমাদের দেশ তো শিশুদের হাতেও দিয়ে দেওয়া হচ্ছে, তাই না?
হুম।
শিশুরাও ব্যবহার করে। তো অস্ট্রেলিয়া এই এটার খারাপ পরিণতিটা আ ইয়ে করে আ বুঝতে পেরে অস্ট্রেলিয়া তাদের দেশে আ এই জিনিসটাকে এ নিষিদ্ধ করেছে। অস্ট্রেলিয়ার পার্লামেন্ট কিন্তু এটা পাশ করেছে। হ্যাঁ?
হুম।
আচ্ছা আমি একটু স্টোরিটা বাইর করে নেই তাহলে আপনি আপনাকে আমি ডিটেইল বলতে পারব। হুম। এই যে যখন সময় আসে তখন পাই না আরকি। এটাই হলো সমস্যা।
হুম।
হুম? অস্ট্রেলিয়ার পার্লামেন্ট গেল কই?
জি, পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ।
একেবারেই তারপরে জি।
হ্যাঁ, এটা হলো বলা হয়েছে যে ষোলো বয়সী এ কম বয়সীদেরকে এটা কিন্তু কড়াকড়িটা আরোপ করেছে কিন্তু শিশুরা কিন্তু মোবাইল ব্যবহার করতে শিশুরা সব ব্যবহার করতে পারবে। কিন্তু এটা কড়াকড়িটা আরোপ করছে কার উপরে জানেন? শি- শিশুদেরকে নিষিদ্ধ করা হয়। শিশুদেরকে এই সার্ভিস দেওয়াটা নিষিদ্ধ করা হয়েছে। আ আমি যদি ভুল বুঝে থাকি দর্শক আপনি আমি বারবার বলছি অস্ট্রেলিয়ার শিশুদের উপরে কোন নিষেধাজ্ঞা জারি বা শিশু কিশোরদের উপর কোন নিষেধাজ্ঞা জারি করা জারি করা হয়েছে।
আচ্ছা।
শিশু কিশোরদেরকে এই সার্ভিস দেওয়াটা নিষিদ্ধ করা হয়েছে।
হুম।
এটা অ্যালবানিজ গভর্নমেন্টের এই ইয়েটা এবং এটা দুই দিন তিন দিন আগে এটা তাদের পার্লামেন্টে পাশ হয়েছে। এবং সেখানে বলা হয়েছে উম পার্লামেন্টের আইনটাতে যেটা বলা হয়েছে, বলা হয়েছে যে ষোলো বয়সের ষোলো বছরের কম বয়সীরা আর সংবাদ মা- সমা- সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবে না।
হুম। হুম।
Facebook, TikTok, YouTube, X, Snapchat, Instagram প্রভৃতি দশটা প্রচলিত সামাজিক যোগাযোগ মাধ্যম এই মাধ্যমের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। আর অন্যগুলি ব্যবহার করতে পারবে দশটার ক্ষেত্রে।
হুম।
এবং আ আ বলা হয়েছে যে সিনেটেও এটা বিলটা পাশ হয়ে গেছে।
হুম।
এবং আ এই পর্যন্ত তাদের আ ইয়াতে কি বলে অস্ট্রেলিয়াতে এরকম দশ লাখ অ্যাকাউন্ট আ ইয়ে হয়েছে যেগুলোকে এই যে এই যে অ্যাকাউন্ট গুলার ব্যাপারে আ সতর্ক হতে এই প্রতিষ্ঠানগুলোকে আ নির্দেশ দেওয়া হয়েছে। সো এই প্রতিষ্ঠানগুলো এর কারণে এই প্রতিষ্ঠানগুলো আবার খেপে খেপে গিয়ে বলছে যে এটা একটা ব্ল্যাঙ্কেট সেন্সরশিপ মানে একটা আ ইয়ে আরকি মানে কোন কিছু এ ইয়ে আরকি জোরপূর্বক একটা ব্ল্যাঙ্কেটস বলে আরকি ব্ল্যাঙ্কেটস এ সেন্সরশিপ।
হুম।
তো এটা আ কোন কারণ ছাড়া মানে কোন ইয়ে ছাড়াই যাচাই-বাছাই ছাড়াই এটা জোর করে দেওয়া হইছে। এটা বলে তারা তার গভর্নমেন্টের সমালোচনা করছে।
হুম।
তারা এটা বলছে যে অস্ট্রেলিয়া গভর্নমেন্টের উচিত এটাকে অন্যভাবে বিবেচনা করা। হুম।
একেবারেই। আ এরপরের আলোচনাটা শুনি। এই যে আ আগে আমেরিকা করব না ইমরান করবো এটাই ভাবতেছিলাম। আগে আমেরিকাই করি। ওই অংশ শেষ করে এইদিকে আসি। অ্যা আমেরিকাতে যুক্তরাষ্ট্রে তো এক বছরে পঁচাশি হাজার ভিসা বাতিল করা হয়েছে। আবার এখন সোশ্যাল মিডিয়া আ ইয়ে করা হবে যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে। আ সোশ্যাল মিডিয়া আইডিকে একদম তল্লাশি করা হবে।
আচ্ছা ওই সময় কি আপনার আ আমি কি আশুলিয়া বলছি না আশকোনা বলছি? আশুলিয়া?
আশকোনা বলছি।
আচ্ছা।
আপসুনা উত্তরার সাইডে বলছি আমি আশকোনা বলছি।
আচ্ছা, আচ্ছা। আ আমি বোধহয় আশুলিয়া বলছি।
আচ্ছা আসলে যদি, যদি স্লিপ হয়ে থাকতে পারে আশকোনা কি আশকোনা হাজিকে।
ভুল হয়ে গেছে। আমি আমি বলছি বোধহয় আসলে। সো আ ওইটা আশকোনা হবে আরকি।
আচ্ছা।
আশকোনা হাজী।
আশকোনা। হ্যাঁ।
বা উত্তরা হাজী অথবা যা হাজী একটা কিছু।
হ্যাঁ, <chuckles> আশকোনা হাজি।
যাই হোক বলেন। জি।
আ- আচ্ছা এই আমেরিকা যুক্তরাষ্ট্রে এক বছরে একশো পয়- এক লাখ আ সরি পঁচাশি হাজার আর ভিসা বাতিল হচ্ছে। আবার যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমকে ইয়ে করা হবে, যাচাই-বাছাই করা হবে। টপ শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু একটা বিরাট হ্যাঁ?
এইটা এই হ্যাঁ, জি। হ্যাঁ, এইটা সাব এটা যে সে এক একটা কথা বলছে না তৃতীয় বিশ্ব থেকে।
জটিলতা।
সে তৃতীয় বিশ্ব শব্দটা বলার পর থেকে আপনি বুঝে যাচ্ছেন তৃতীয় বিশ্ব থেকে কিন্তু এই রেস্ট্রিকশন আসছে। এবং তার আ তার স আ সিকিউরিটি স্ট্র্যাটেজি সেখানে সে বারবার কিন্তু ইউরো ইউরোপকে বলছে না, ইউরোপ ইরে ইরেজ হয়ে যাচ্ছে।
আর
হ্যাঁ? ইউরোপ ইরেজার মানে বলছে।
হ্যাঁ।
সেটা কি কারণে? সেটা হলো এই আ তৃতীয় বিশ্ব থেকে লোকজন যে ইউরোপের যে সংখ্যাগরিষ্ঠতা ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সো এই সংখ্যাগরিষ্ঠতা তো নষ্ট করা যাবে না। কালো মানুষরা কেন সংখ্যাগরিষ্ঠ হতে পারে বা রঙিন রঙিন মানুষরা কেন সংখ্যাগরিষ্ঠ হবে? এটা হলো তারই। সেই কারণে সে কিন্তু অনেক আগে থেকেই কিন্তু এরকম আ ভিসার ব্যাপার, অভিবাসনের ব্যাপারে, ইমিগ্রেশনের ব্যাপারে খুব কঠোর নীতি। আপনি এই যে রিসেন্টলি বাংলাদেশে কতজনকে পাঠাইছে? শত, শত লোককে পাঠাইছে না? গত বা পরশু তো বোধহয় চল্লিশ পঁয়তাল্লিশ জনকে পাঠিয়ে দিয়েছে। তো তারা কিন্তু এখন সিরিয়াস এই ব্যাপারে। যে কারণে এ এই খড়গটা আ উপরে উ উ যারা বৈধ ভিসা নিয়ে গেছে কিন্তু বৈধ ভিসা নিয়ে গেলেও আ এরপরে এ তারা কা তাদের থাকার কারণটা দেখাইতে পারে নাই বা কোন রকম অপরাধে জড়িত হয়েছে। এই এই ধরনের পঁচাশি হাজার স্যার। বেশিরভাগই হলো অপরাধে জড়িত হয়ে পড়ছে। তাদের তারা যে ওখানে থাকতেছে যে রিজনে তারা গিয়েছে সেই রিজনটা তারা প্রুফ করতে পারে নাই।
আচ্ছা। <clears throat>
যখন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে বা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই পঁচাশি হাজার আ ইয়ে আ ভিসা কিন্তু বাতিল হয়ে গেছে। এবং এটার সাথে এটা এই ভিসাগুলোর মধ্যে আ বেশিরভাগ হলো ওয়ার্ক ভিসা। এই ওয়ার্ক ভিসাতে সবচেয়ে বেশি আমার ধারণা ক্ষতিগ্রস্ত হলো ল্যাটিন আমেরিকার দেশ বা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া।
হুম।
ইন্ডিয়া কিন্তু প্রবলভাবে ক্ষতিগ্রস্ত।
হুম।
কিন্তু ইন্ডিয়া থেকে অনেক প্রফেশনালস কিন্তু ইন্ডিয়া আমাদের দেশ থেকে কিন্তু প্রফেশনালসরা ওইভাবে এইচ এইচ আ এইচ কি যেন এইচ ওয়ান বি বা এরকম কিছু একটা ভিসার নাম।
হুম।
এইচ আ ভিসার নামটা কি? ভিসার নামটা হইলো
আমি তো ভুলে যাই বিচার নাম।
আ এটা খুব সম্ভবত এইচ ওয়ান বি এরকম কিছু একটা।
খুবই
এইচ ওয়ান বি ভিসার কথা যেটা আ সেটা কিন্তু মেইনলি এফেক্টেড হচ্ছে। ওই পঁচাশি হাজার এর পরেও কিন্তু যে রেস্ট্রিকশন যে সে রেস্ট্রিকশন এর কারণে কিন্তু সারা পৃথিবী থেকে এইচ ওয়ান বি ভিসা আ প্রার্থীদের আ আ অলমোস্ট কঠিন করে ফেলা হয়েছে। তাদের আ যখন সাক্ষাৎকারের মেয়াদ ডিলে করা হচ্ছে। এবং যখন সে ধরেন কমপক্ষে ছয় মাস এ এক বছর পিছিয়ে যাচ্ছে এই সাক্ষাৎকার। এটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ল্যাটিন আমেরিকার যারা ইয়েতে কাজ করতে যায় এইচ ওয়ান বি ভিসায় যায়। আর হলো ভারতের ভারত কিন্তু একটা বড় আ এই কি বলে স্কিলড ওয়ার্ক এর যে ইয়েটা ইঞ্জিনিয়ার, ডাক্তার এটার সবচেয়ে বড় প্রোভাইডার ছিল।
হুম।
আর ভারত এটা এতে সবচেয়ে আ ক্ষতিগ্রস্ত হবে।
হুম।
আর আর আরেকটা আ জিনিস যে এখানের ক্ষেত্রে যেটা ঘটছে সেটা হলো আ যে আ ইয়েরা কি বলে এটার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা শর্ত দিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যা ইয়ে আ মাধ্যমের পাঁচ বছরের কি, কি ঘট কি, কি পাঁচ বছরের ইয়ে আপনার হিসাব আ দিতে হবে যে আপনার ইমেইল, টিমেইল যা আছে সব দিতে হবে।
হুম। হুম।
গত পাঁচ বছর ধরে আপনি যা, যা ব্যবহার করছেন সবগুলোই আপনার প্রোভাইড করতে হবে এবং যদি এর মধ্যে সামান্য একটু ভুল করেন আপনার কিন্তু ভিসাটা দেবে না। সো দেখেন আমরা তো কত রকম কত আ ইয়ে ব্যবহার করি না। শুধুমাত্র এটা যে সারা দুনিয়া এটা কিন্তু সারা দুনিয়ার জন্য করছে পাঁচ বছরেরটা। কিন্তু মজা হচ্ছে যে সারা দুনিয়ার জন্য যেটা সে কিন্তু তার আ আ বন্ধু দেশগুলার পুরো কিন্তু যাদের যারা আ ধরেন আমেরিকাতে আ ইয়া ভিসায় যায়, কোন ভিসা লাগে না যাদের।
হুম। হুম, হুম।
যাদের এদের জন্য ইলেকট্রনিক আ আ কনফার্মেশন এর একটা ব্যাপার চালু করতে
ই- ইউরোপ থেকে গেলে তো ভিসা লাগে না, ইউরোপ থেকে ভিসা ছাড়াই তো।
না, তাও ইউরোপ বা এই যে কানাডা এসব জায়গা থেকে এটা ছাড়া
কানাডা তো কানাডা তো লাগেই না, ইউরোপ থেকে তো লাগে না।
লাগে না।
আ
কিন্তু এখন কিন্তু এ বলা হচ্ছে যে এইসব বন্ধুদের যাদের নাইন্টি ডেজ পর্যন্ত আছে। হ্যাঁ, নাইন্টি ডেজ পর্যন্ত অ্যালাও আছে।
হুম।
কিন্তু আ আমি জানি যে যুক্তরাজ্যের জন্য কিন্তু ছয় মাস আছে। তারপরেও বলা হচ্ছে যে যুক্তরাজ্যের উপরেও কিন্তু এটা প্রযোজ্য যে সামাজিক যোগাযোগ মাধ্যম। প্লাস আপনি যেই প্ল্যাটফর্ম এ থাকেন ইমেইল-টিমেইল সব ডেটা আপনাকে দিতে হবে পাঁচ বছরের। এবং সেটা চেক করে তবে আপনাকে অ্যা ভিসা দেওয়া হবে।
ভিসা দেওয়া হবে।
এবং এর মধ্যে কোন রকম আপত্তিকর ভার এই যুক্তরাষ্ট্র বিরোধী আপনি কোন কর্মকাণ্ড করে থাকলে এখন কোনটা যে যুক্তরাষ্ট্র বিরোধী কর্মকাণ্ড এটা তো আপনি বলতে পারবেন না।
একটা শব্দ পাইলে।
এখন ট্রাম্পরে গালি দেওয়া যুক্তরাষ্ট্র বিরোধী কর্মকাণ্ড কিনা, না কোনটা কে কে জানে?
হুম।
So it it has become really, really tough for uh third world countries to get in and at the same time uh first world এর জন্যও কিন্তু আ কঠিন হচ্ছে। শুধু যে থার্ড ওয়ার্ল্ড হয়েছে তা না। এ এ ফার্স্ট ওয়ার্ল্ড ভিসা ছাড়াই যেতে পারে অনেক দেশই, বেশিরভাগই দেশই। কিন্তু বলো যুক্তরাজ্যের নামটা যখন আসছে তখন আমার মনে হয় কানাডা-টানাডা সবগুলোর উপরেই আসবে। কারণ হলো যে এটা তিন বছর যুক্তরাজ্য তো তিন মাস পর্যন্ত না। যুক্তরাষ্ট্র কিন যুক্তরাজ্যের ব্রিটিশরা কিন্তু ছয় মাসের জন্য যেতে পারে। ছয় মাসের জন্য যেতে পারে।
হুম।
অ্যা আরো, আরো দেশ আছে যেগুলা ছয় মাসের জন্য কিন্তু যুক্তরাষ্ট্রে থাকতে পারে। তো এ সবাই ইফেক্টেড হবে।
একেবারেই পরিষ্কার একটা ধারণা পাওয়া গেল আমেরিকা সম্পর্কে, এবং যারা আমেরিকা যেতে চান তাদের নিশ্চয়ই কাজে লাগবে তথ্যগুলো। আর আসি এবার উপমহাদেশে। ইমরানের বোনদের উপর তো পুলিশের বল প্রয়োগ বাড়ছে, ইমরান খান নিয়ে তো শেষ হচ্ছে না। আমাদের এখানে যেরকম এক নেত্রী, প্রধান নেত্রীকে নিয়ে রহস্যের শেষ নাই, ইমরান খান কি অবস্থা সেটাও তো একটা রহস্য।
ইমরান খানের ব্যাপারটা দাঁড়িয়েছে হইলো ইমরানের সাথে দেখা করার জন্য তার আ আ বোনেরা গিয়েছিল এবং পার্টির নেতারা সারাদিন এ ইয়ে দিয়েছে। কিন্তু প- শেষ পর্যন্ত ওরা ওদেরকে থাকতে দেওয়া হয়নি। ওদেরকে পুলিশ বল প্রয়োগ করে বা আ বলতে পারেন যে জল কামান বলে। জল কামান মানে কি আমাদের দেশে কি বলে এটাকে পানি কামান তো বলে না, জল কামানই তো বলে।
হুম। জল জলকামানি বলে।
দেখবেন কিন্তু আবার আমারে আবার ইয়েতে ফালান না যেন। অ্যা জল কামান বলে ঠিক আছে।
না, জলকামানি বলে, পুলিশ জলকামান বলে। গাড়ির নামই জলকামান লেখা আছে তো।
<chuckles> ওয়াটার কামান ক্যানন হ্যাঁ, ওয়াটার ক্যানন আরকি।
হ্যাঁ।
যাই হোক অ্যা পাকিস্তানের এই জলকামান ব্যবহার করে ওদেরকে ছত্রভঙ্গ করেছে।
হ্যাঁ।
সেখানে তার বোন ছিল, মানে আ কোন বোন যেন নেতৃত্ব দেয়। ও একজন নেতৃত্ব দিচ্ছিল। আমাকে তাহলে আবার নোট দেখতে হবে।
কি নাম ভুলে যাই, কি জানি নাম।
হ্যাঁ, না আমি জানি তিন জন, নরিন একজনের নাম, উজমা একজনের নাম।
হ্যাঁ। উজমা, উজমা, উজমা।
না উজমা না আলিমা, আলিমা নেতৃত্ব দিয়েছে এখানে।
উজমাই তো অ্যাক্টিভ সব জায়গায় থাকে। আচ্ছা।
আলিমা নেতৃত্ব দিয়েছে এবং উজমা ওখানে ছিল, পার্টির নেতারা ছিল।
হুম।
তো এই হলো আরকি যে এবং যে ইয়ের সাথে সাথে দেখা সাক্ষাতের জন্য কোর্টের আদেশও অমান্য করা হয়েছে। তাদের যে সপ্তাহে দুই দিন যে দেখা ওটা দেবে না বলে দিয়েছে জেল কর্তৃপক্ষ।
হুম।
আর এদিকে পাঞ্জাব যে পার্লামেন্ট, পাঞ্জাব প্রদেশের যে পার্লামেন্ট, সেই পাঞ্জাব প্রদেশের পার্লামেন্টে কিন্তু পিটিআই কে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ইমরান খানের দলকে। ওরা রাজনীতি, পাঞ্জাবে রাজনীতি করতে পারবে না।
আ
সো আসলে ইমরান খানের দলের জন্য একটা খারাপ দিন, এবং সেটা উদ্যোগ নিয়েছে কে আবার ওই যে শাহবাজ শরীফের বড় ভাই নেওয়াজ শরীফের পার্টি, মুসলিম লীগ নওয়াজ আর কি, তারাই এই উদ্যোগটা নিয়ে পার্লামেন্টে পিটিআই, যদিও পিটিআই সদস্যরা পার্লামেন্টে উপস্থিত ছিল না, তাদেরকে নিষিদ্ধ করা এ হলো পাকিস্তানের খবর।
হুম। হুম। মোটামুটি পাকিস্তানের সর্বশেষ অবস্থা আমরা জানলাম। নিশ্চয়ই আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো দেশের খবর নিয়ে আমরা থাকবো দুনিয়া জুড়ে, এবং যথারীতি থাকবো আমরা আমাদের নিয়মিত সবগুলো আয়োজনে। সেই পর্যন্ত সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি। পরের আয়োজনে আমন্ত্রণ আরো চব্বিশ ঘন্টা পরে দেখা হবে, চব্বিশ ঘন্টা না আরো কম, যেহেতু রাতে দশটায় আমরা সকলেই দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং সাবধানে থাকবেন। যথারীতি বয়কট গ্রামীণ প্রোডাক্ট এবং গ্রামীণ পণ্য। সাইফুল ভাই,
জি, সবাই যার যার জায়গায় শুভেচ্ছা, ভালো থাকবেন। বাংলাদেশে ভারতে যারা আছেন তারা ঘুমাতে যান, অনেক রাত হলো। তো সবাইকে একটাই অনুরোধ, নিরাপদে থাকবেন, নিরাপদে থাকার জন্য সব ব্যবস্থা করবেন, আর গ্রামীণ প্রোডাক্ট ইয়ে করেন, বয়কট করেন। ইউনূসকে জানিয়ে দেন আমরা তাকে পছন্দ করি না, ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।